হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো oklv account কিভাবে খুলতে হয়। তো আপনারা অনেকে অনেক ধরনের সমস্যায় পড়তেছেন ডিপোজিট উইথড্র নিয়ে, তো এগুলা কিসের জন্যই? আগে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করেন না, তার জন্যই কিন্তু হয়। আগে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, তারপরে ডিপোজিট উইথড্র করবেন। অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওতে রয়েছে। আপনারা কোনো জায়গায় স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা ফুলভাবে দেখবেন। অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু প্রথমে একটা লিঙ্ক প্রয়োজন পড়বে। ওই লিঙ্কটা কোথায় পাবেন? এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা। থেকে ক্লিক করে সাইটটিতে চলে আসবেন। আপনারা সর্বপ্রথম কি করবেন, এখানে দেখুন রয়েছে একটা ফোন নাম্বার। আপনারা কি করবেন, এখানে একটা ফোন নাম্বার বসাবেন, এখানে একটা পাসওয়ার্ড বসাবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি কিভাবে বসাবেন, ফোন নাম্বারটি কিভাবে বসাবেন, ফোন নাম্বারটি হচ্ছে আপনাদের বিকাশ নগদ যেটাই রয়েছে দিয়ে দিবেন। আমার যেহেতু নগদ, আমি আমারটা দিয়ে দিব, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, পাসওয়ার্ডটা হচ্ছে বড় ছোট হাতের অক্ষর, পিছনে সংখ্যা মিলিয়ে দিবেন। এখানে আপনারা দেখতে তো পারতেছেন আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি, আপনারা এইভাবে দিয়ে দিবেন। এই যে দেখতে তো পাচ্ছেন প্রথম অক্ষরটা বড় হাতের, তারপর হচ্ছে কিছু ছোট হাতের অক্ষর, এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিয়েছি। আপনারা এইভাবে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, মিলিয়ে নেবেন আমি কিভাবে দিয়েছি। এখানে দেখুন রয়েছে রেজিস্টার বাটন, আপনারা কি করবেন, রেজিস্টারের উপর ক্লিক করবেন। দেখতে তো পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। আমি কি করবো, এখানে দেখুন রয়েছে সেভ বাটন, আমি কি করবো, এখানে আমি পাসওয়ার্ডটি আগে সেভ করে নিব। আপনারাও পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। অ্যাকাউন্ট আপনারা যখনই লগ ইন করতে যান তখন কিন্তু সমস্যায় পড়েন পাসওয়ার্ডটির জন্য। আপনারা কি করবেন, পাসওয়ার্ড আর ইউজার নেমটি সেভ করে নেবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখুন রয়েছে অ্যাকাউন্ট নামে একটা অপশন, এখানে আপনারা কি করবেন, অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে যখনই চলে আসবেন এখানে দেখুন রয়েছে সিকিউরিটি অপশন, আপনারা কি করবেন, সিকিউরিটি অপশনে চলে যাবেন। সিকিউরিটি অপশনে আসার পরে এখানে দেখুন রয়েছে, এটা কিন্তু আমার চোদ্দ পার্সেন্ট, এটা কিন্তু আমার ফুল একশো পার্সেন্ট করতে হবে অ্যাকাউন্টে ভেরিফাই করতে হলে। এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে, তার জন্য কিন্তু একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে পার্সোনাল ইনফরমেশন আপনারা চলে যাবেন। যখনই আপনারা পার্সোনাল ইনফরমেশনে চলে আসবেন, এই ফর্মটি কিন্তু আপনাদের সম্পূর্ণ পূরণ করতে হবে। তার জন্য সর্বপ্রথম একটা নিকনেম দিতে হবে। আপনারা নিকনেমটি কিভাবে দেবেন, নিকনেমটি হচ্ছে আপনারা ধরুন দিয়ে দিবেন ছোট হাতের অক্ষর, তারপরে কিছু সংখ্যা পিছনের দিকে অ্যাড করে দিবেন। আমার মতো এই যে আমি কিন্তু সংখ্যা অ্যাড করে দিয়েছি, প্রথমে কিছু ছোট হাতের অক্ষর অ্যাড করে দিয়েছি। তারপরে বার্থডের উপর ক্লিক করবেন, বার্থডেটা বসাবেন আপনাদের মতো। আমি আমার আমার মতো বসিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতো বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে দেখুন রয়েছে ওকে বাটন, আপনারা কি করবেন, ওকেতে প্রেস করবেন। বার্থডেটা বসে গেলে এখানে দেখুন রয়েছে একটা ইমেল, আপনারা একটা ইমেল বসিয়ে দিবেন, একটা ফুল নেম বসিয়ে দিবেন। দেখতে তো পাচ্ছেন আমি কিন্তু আমার ইমেলটা বসিয়ে দিয়েছি, এইভাবে বসিয়ে দিবেন। যে ইমেলটা অ্যাক্টিভ রয়েছে ওইটা দিবেন। যে কোনো সমস্যা হলে রিকভার করতে পারবেন, পাসওয়ার্ড ভুলে গেলেও যে কোনো ধরনের সমস্যা হলে রিকভার করতে পারবেন। এখানে একটা ফুল নেম বসিয়ে দেবেন, বড় হাতের অক্ষর মিলিয়ে যে এইভাবে খুশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। নিচের দিকে একটু স্ক্রল করবেন, করার করার পর এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে দেবেন।
এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন রয়েছে ট্রানজেকশন পাসওয়ার্ড, আপনারা কি করবেন, ট্রানজেকশন পাসওয়ার্ডে চলে আসবেন। ট্রানজেকশন পাসওয়ার্ডটা কি? ট্রানজেকশন পাসওয়ার্ডটা হচ্ছে উইথড্র করার জন্য। আপনারা যখন টাকা উত্তোলন করবেন তখন কিন্তু এই ট্রানজেকশন পাসওয়ার্ডটা লাগবে। ট্রানজেকশন পাসওয়ার্ডটা দেখে শুনে দেবেন। ট্রানজেকশন পাসওয়ার্ডটা কিভাবে দেবেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দিয়ে দিবেন আট সংখ্যার কিংবা ছয় সংখ্যার দিয়ে দিবেন, যেন কোনো ভুল না হয়। তারপরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা নিয়ে নেবে। দেখতে তো পাচ্ছেন এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়েছে। এখানে দেখুন রয়েছে যখনই আপনাদের ট্রানজেকশন পাসওয়ার্ডটি বসানো হয়ে যাবে, তারপরে এখানে দেখুন রয়েছে ই ওয়ালেট, আপনারা ই ওয়ালেটের উপর ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, আপনারা কি করবেন, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে বিকাশ নগদ, আপনারা যেটাই রয়েছে আপনাদের সেটা দিয়ে দেবেন। যেহেতু আমার নগদ, আমি নগদ দিয়ে দেবো। আপনাদের যদি বিকাশ হয় বিকাশ দিয়ে দেবেন। এখানে দেখুন বলতেছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য এখানে একটা ট্রানজেকশন পাসওয়ার্ড, তো আপনারা আপনাদের যে নাম্বারটি কিছুক্ষণ আগে দিয়েছেন ওটা বসিয়ে দিবেন। বসানোর পর আপনারা ট্রানজেকশন পাসওয়ার্ড কিছুক্ষণ আগে যেটা দিয়েছেন সেটাই এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এটা কিন্তু আমার অ্যাডেড সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তো এখানে আমি ব্যাক চলে আসবো আবারও। তো এটা কিন্তু আমার সেটিংটি পুরো একশো পার্সেন্ট রয়েছে। এটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটা আপনাদের না দিলেও চলবে। যেটা রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটা আপনাদের না দিলেও কোনো সমস্যা নাই। এগুলো যদি পূরণ হয় তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এই যে personal information, transaction password, এই ওয়ালেট, এগুলাই হলে হবে। এটা আপনাদের দেওয়া লাগবে না। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এটা না দিলেও চলবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।